মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিল আউয়াল। মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ 12 মাসের নাম। জেনে দেখো মনে রেখো এ মুসলমান, জেনে দেখো মনে রেখো এ মুসলমান, এই দুনিয়ায় আছে যত ভালোবাসারি মানুষ, যত পাক পাঞ্জাতন ইমানের ইমান। জেনে দেখো মনে রেখো এ মুসলমান, জেনে দেখো মনে রেখো এ মুসলমান। আদম থেকে নূহ নবী, নূহ থেকে ঈসা নবী, আদম থেকে নূহ নবী, নূহ থেকে ঈসা নবী, সবারই সেরা আমার নবীর নাম। জেনে দেখো মনে রেখো এ মুসলমান, জেনে দেখো মনে রেখো এ মুসলমান। মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ 12 মাসের নাম। জেনে দেখো মনে রেখো ও এ মুসলমান, জেনে দেখো মনে রেখো ও এ মুসলমান। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার যুবক ভাইরা, ও যুবক, বান্দারা বলবে আল্লাহ আমরা হাউজে কাউসার পানি পাইলাম না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে রোজা রাখতে ফরজ।